যৌবন ধরে রাখার জন্য তিনটি খাবার বেশি বেশি খাবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন, যৌবন এটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। যার যৌবন নাই সে বোঝে যৌবনের কি নিয়ামত, যৌবনের কি দাম। যার যৌবন নাই, যার বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, সে বুঝে এই যৌবনের কি দাম। এই জন্য যৌবন ধরে রাখার জন্য এই তিনটি খাবার বেশি বেশি খাবেন। আপনি যত বড় হেডামলাই হন না কেন, আপনার যত টাকা পয়সাই থাকুক, আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনি যদি স্ত্রীর কাছে বিশেষ সময়ে আপনি যদি এই যৌবনের পরিচয় না দিতে পারেন, তাহলে আপনার এই পুরুষত্বের কোনো দাম নাই। আমাদের বর্তমানে যুবক সমাজের মধ্যে এটা অনেকটাই অবনতির দিকে চলে যাচ্ছে। যুবক ফোনে অশ্লীল ভিডিও দেখে, অশ্লীল কাজকর্ম করে তারা নিজের যৌবনটাকে নিজ হাতে নষ্ট করে দিচ্ছে। কিন্তু প্রিয় যুবক, তুমি জানো না এই যৌবনের কত দাম। বিশেষ করে বিবাহের পরে যখন কোনো স্বামী স্ত্রীর কাছে যদি যৌবনের পরিচয় না দিতে পারে, সে যদি সেই জায়গায় নিজেকে দুর্বল পরিচয় দেয়, তাহলে এটার কোনো মূল্য নাই, তাহলে এই পুরুষত্বের কোনো মূল্য নাই। তুমি দুনিয়ার কোথাও তুমি মুখ দেখাতে পারবে না। এই স্ত্রীর সাথে কখনোই তোমার সুখের সংসার হবে না, তুমি যদি স্ত্রীর কাছে নিজের যৌবনে, নিজের পুরুষত্বের পরিচয় না দিতে পারো। এই জন্য এই যৌবন ধরে রাখার জন্য অবশ্যই এই তিনটি খাবার বেশি বেশি খাবেন, অন্যথায় আপনার কিন্তু পুরুষত্ব এটা কোনো কিন্তু দাম থাকবে না। এই জন্য এই যৌবন ধরে রাখার জন্য তিনটি খাবার বেশি বেশি খাবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে তিন ফল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিন ফলের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিন ওয়াজ জাইতুন, তিনের কসম, অর্থাৎ এই তিন ফল, এটা আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না, কিন্তু আপনি খোঁজ নিলে পাবেন। আপনি যদি এই তিন ফল বেশি বেশি খেতে পারেন, প্রতিদিন আপনি যদি এই তিন ফল খেতে পারেন, তাহলে আপনার কোনোদিন যৌবন হারাবেন না। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে খেজুর। এবং এই খেজুরের যে কি পরিমাণ পুষ্টি, এমনও নজির রয়েছে, সাহাবায়ে কেরাম একটা খেজুর খেয়ে সারা দিন পার করে দিয়েছে এবং 3-4 দিন একটা খেজুর খেয়ে পার করে দিয়েছে, এমনও নজির রয়েছে। এবং এই খেজুরের অনেক পুষ্টি রয়েছে। আপনি যদি এই খেজুর খেতে পারেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একটা করে আজওয়া খেজুর খেতে পারে, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন থাকবে, অর্থাৎ তার যৌবন কোনোদিন শেষ হবে না। এই জন্য এই খেজুরের ভিতরে অনেক পুষ্টি রয়েছে। এই জন্য এই খেজুরের ভিতরে অনেক পুষ্টি রয়েছে, আপনি খেজুর বেশি বেশি খাবেন। এবং তৃতীয় নাম্বারে আপনারা খাবেন বাদাম। বাদামের ভিতরে বিভিন্ন ধরন আছে, দেশি বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এরকম অনেক বাদাম রয়েছে, চীনা বাদাম, এরকম অনেক বাদাম রয়েছে। আপনি যদি এই বাদামগুলো খেতে পারেন, বাদামের অনেক উপকার রয়েছে এবং বাদাম খেলে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। বিশেষ করে আপনার কাঠবাদাম খাওয়ার চেষ্টা করবেন এবং কাজু বাদাম, এগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন, তাহলে কখনোই আপনার যৌবন ফুরাবে না এবং আপনার শরীরে অনেক শক্তি বাড়বে, আপনার শরীরে অনেক পুষ্টি পাবেন। এই জন্য এই তিনটে খাবার যুবকরা বেশি বেশি খাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারাও এই তিনটি খাবার বেশি বেশি খাবেন। এক নম্বর হচ্ছে তিন ফল, দ্বিতীয় নাম্বার খেজুর এবং তৃতীয় নাম্বার হচ্ছে বাদাম, যে কোনো বাদাম, তবে কাজু বাদাম আপনারা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। এই তিনটে খাবার যদি আপনারা নিয়মিত খেতে পারেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন থাকবে, আপনার যৌবন কখনো ফুরাবে না। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই তিনটি খাবার বেশি বেশি খাবার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।